আব্বু, হাতে কি দেখাও তো, হাতে কি দেখাও, কি ও? ডিম, ডিম, ডিম। শ্রেয়াসের হাতে দেখছেন দুইটা ডিম। আজকে ওর দুইটা জিনিসের প্রতি মোহের কথা বা আসক্তির কথা আপনাদেরকে জানাবো। ও যখন আমাদের বাড়ির পাশে দোকানে যায়, তো শ্রেয়াসকে যখন জিজ্ঞাসা করা হয় কি নেবে, ও আরও প্রায় মাস দুই আগে থেকে সরাসরি দেখিয়ে দেয় ডিম। তো তাই ওকে যখনই আমরা দোকানে নিই, দুইটা ডিম ওর অর্জন হয়ে যায় ওর চাচুর কাছ থেকে বা দাদুর কাছ থেকে। দেখেন আজকেও যথারীতি দুইটা ডিম এনেছে। এটা অবশ্য ভালো একটা দিক। দেখেন বাচ্চারা যখন দোকানের দিকে যায়, আশেপাশে ঘুরতে যায়, তখন অনেকেই অনেক কিছু দেয় বা ওরা নিতেও চায়, যেমন ধরেন যে চিপস, তারপর কেক, তারপর চকলেট, ললিপপ। কিন্তু শ্রেয়াস ওটা কখনোই করে না, এখনো পর্যন্ত করেনি আর কি। ও শুধু ডিম দেখিয়ে দেয় এবং ডিম নিয়ে আসে। আর আর একটা জিনিসের প্রতি ওর ব্যাপক মোহ আছে, যেটা আপনাদেরকে আগেই বলেছি, সেটা হচ্ছে বল। ও বাজারে গেলে শুধু বল চায়। দেখেন আর একটা মজার ব্যাপার হচ্ছে, ও এত ছোট মানুষ, ওর হাতে যদি ডিম ধরিয়ে দেওয়া হয়, অনেকের মনে হয় যে ডিমটা ফেলে দিবে বা ফাটিয়ে ফেলবে, কিন্তু বিশ্বাস করেন এখনো পর্যন্ত ও কোনো কিছুই হাত থেকে ফেলে ফাটায়নি, বিশেষ করে ডিম। ডিম তো খুবই ভঙ্গুর একটা জিনিস, সহজেই পড়ে গেলে ভেঙে যায়, আপনারা জানেন। তো এখনো পর্যন্ত কোনো ডিম ও আর কি ওভাবে ফেলে নষ্ট করেনি।